আপনি কি ফেসবুক ব্যবহার করেন? আপনার জন্য এই ভিডিও। আপনি ফেসবুক, বিকাশ, নগদ, ইনস্টাগ্রাম যে কোনো পাসওয়ার্ড ভুলে গেলে আপনি সহজে যেভাবে পাসওয়ার্ড বের করতে পারবেন। তো দেখে নেওয়া যাক কীভাবে পাসওয়ার্ড বের করবেন। প্রথমে আপনার মোবাইলের সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে ক্লিক করার পর দেখবেন এইরকম অপশন আছে। এইভাবে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর লিখবেন দেখবেন প্রাইভেসি, এইখানে প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসি ক্লিক করার পর এই নিচের দিকে আস্তে আস্তে আসবেন। আসার পর অ্যাডভান্সের অ্যাডভান্স এখানে লেখা আছে। অ্যাডভান্সে ক্লিক করার পর লেখা আসবে auto file service from Google. এই auto file service from Google এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন যে অ্যাকাউন্ট লেখা হচ্ছে, এর নিচের দিকে লেখা হচ্ছে পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনার দেখেন বিকাশ, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু এখানে আছে। এখানে ক্লিক করার পর আপনার প্রোফাইলে পিন নাম্বার হবে, মোবাইলে যে পিন নাম্বার দেওয়া আছে এই পিন নাম্বার দিলে অটোমেটিক আপনার পাসওয়ার্ড দেখতে পারবেন।